চুলায় কেক তৈরি করলাম খুব খুব সহজেই, ঝামেলা ছাড়া আপনারাও বানিয়ে নিতে পারবেন চুলায় কেক তৈরি খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়াই। আজকের ভিডিওটা দেখলে অবশ্যই আপনারাও বানিয়ে নিতে পারবেন এইরকম একটা খুব সুন্দর soft sponge cake. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি দুইটা ডিম নিয়েছি, আর এখানে ডিম নিয়েছি 1 পাউন্ড কেক বানানোর জন্য, আর হাফ কাপ ময়দা নিয়েছি। আর এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, আজকের স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও আমার মতো খুব সহজেই স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি, আপনারাও কিন্তু বেকিং পাউডারটা ইউজ করবেন। 1 চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে সব কিছু ভালো করে চেলে নেবেন। কোনো দানা দানা যাতে না থাকে তার জন্য কিন্তু চেলে নেওয়াটা কিন্তু বেস্ট। আপনারা কিন্তু অবশ্যই চেলে নেবেন, তাহলে কেকটা দেখবেন অনেক সুন্দর হয় আর খুব ভালো লাগে। আজকে তাই ভাবলাম যে আপনাদের সাথে কেকের ভিডিওটা শেয়ার করি। আপনারা কিন্তু এর আগেও আমার কেকের ভিডিওগুলি অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, যার কারণে আপনাদেরকে বলেছিলাম যে আমি আবারও ভিডিও বানাবো কেকের। তো আপনাদের ভালোবাসার জন্যে কিন্তু আমি আজকে আবার এই যে কেক তৈরি করলাম। আর এখানে আমি এই যেগুলি চেলে নিয়েছি সেগুলি কিন্তু ভালো করে মিক্স করে নিলাম। আর এখানে দুইটা ডিম আমি নিচ্ছি, 1 পাউন্ড কেক তৈরি করব। তো 1 পাউন্ড কেকের জন্য দুইটা ডিম যথেষ্ট। তবে ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা অবশ্যই 30 মিনিট আগে নামিয়ে নেবেন, নর্মাল তাপমাত্রায় রাখবেন, তাহলে হচ্ছে কেক বানানোর যে ডিমের ফর্মটা খুব সুন্দর তৈরি হয়। আর ডিমের কুসুমটা কিন্তু খুব আলতো হাতে সুন্দর করে তুলে নেবেন, যাতে কুসুমটা ভেঙে না যায়। কুসুমটা ভেঙে গেলে কিন্তু আর হবে না। তো আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর আর খুব সহজেই, কোনো স্কিপ করব না, সব কিছু A to Z আপনাদেরকে দেখাই দিব। খুব সহজে দেখেন আমি কিভাবে বানাইতাছি। শুধু আমাকে ফলো করবেন, স্কিপ করবেন না, তাহলে আজকে আপনারাও ঠিক আমার মতোই বানাতে পারবেন এবং আমার থেকে ভালোও বানাতে পারবেন যদি আপনারা ভিডিওটা ভালো করে দেখেন, দেখে বানান। তো সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। আমি তো একদমই সুস্থ থাকি না, সেটা আপনারা জানেন। আমি 2 দিন পর পর অসুস্থ হয়ে যাই। যাক আলহামদুলিল্লাহ এখন 2 দিন ধরে ভালো আছি। তো আপনারা বলবেন আপনারা কে কেমন আছেন। তো এখানে কিন্তু আমি চিনি অ্যাড করব। তো এখানে আপনাদেরকে দেখাই, আমি হাফ কাপেরও আধা কাপ নিয়েছি চিনি।
চিনিটা আমি 3 ভাগ করে দিব। তো আপনারা তো দেখতেই পারবেন, আমি তো ভিডিওটা স্কিপ করব না, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আমি কিন্তু স্কিপ করব না, আপনারাও করবেন না, তাহলে আপনারা খুব সহজেই বানাতে পারবেন। আর আমি কিন্তু চিনির পরিমাণটা খুব মানে মিডিয়াম যেটা ওটাতেই রাখছি, তাহলে কেকটা অনেক মজা লাগে। তা আপনারা চাইলে অবশ্যই চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে একটু বেশি বাড়িয়ে দিবেন, কিন্তু আমি না যতটুকু দিয়েছি ততটুকুই অনেকটাই বেটার হয়েছে। এই চাইতে যদি বেশি মিষ্টি দিই তাহলে কেক কেক মনে হবে না, মনে হবে যে রসগোল্লা খাইতেছি। যাই হোক, আপনারা কিন্তু এই ভুল করবেন না, আপনারা কিন্তু বেশি চিনি দিতে যাবেন না। আমি যতটুকু দিয়েছি ততটুকুই দিবেন। আর যদি আরেকটু মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটু চিনিটা বাড়িয়ে দিবেন, আর বেশি দিতে গেলে রসগোল্লা হয়ে যাবে মিষ্টি। আর এই যে দেখেন চিনি দেওয়াতে কিন্তু আমাদের ফর্মটা তৈরি হয়ে আসছে। আর দেখেন কত ঘন, কত সুন্দরভাবে বিট করে নিলাম। আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, এইভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে, কোনো ঝামেলা নাই। কেক বানানো একদম সোজা একটা কাজ, যারা বানাইতে পারে না তাদের কাছে অনেক কঠিন। আর এই যে দেখেন আমার ডিমের ফর্মটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি এখানে কী কী অ্যাড করব সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। আর যারা এখনও আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। আর এই যে এখন আমি এটাতে ভালো করে আর একটু বিট করে নিয়ে তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্সটা দিব। তো আপনাদের সাথে শেয়ার করবই তো। এই তো এখানে কিন্তু এখন আমি ভ্যানিলা এসেন্সটা অ্যাড করব। এই যে দেখেন আমি কিন্তু ভ্যানিলা এসেন্স নিয়েছি, তো আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করেন। আমি এটা ভ্যানিলা ফ্লেভারের বানাবো, তাই আমি কিন্তু ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে চকলেট কেকও বানাইতে পারেন। আমি ভ্যানিলা বানালাম, আমার কাছে ভ্যানিলা এটাই মজা লাগে এবং চকলেটটাও মজা লাগে। আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা কিন্তু সেটাই বানাতে পারেন। খুব সহজে সেম একই রকমভাবে বানানো যায় খুব সহজেই। এখন আমি ভালো করে বিট করে নেওয়ার পর এই যে ডিমের কুসুমটা আছে কুসুমটা দিয়ে দিব। কুসুমটা দিয়ে তারপরে বিট করে নিব, বেশি করব না, বেশি করতে গেলে হচ্ছে নষ্ট হয়ে যাবে। এটা ডিমের ফর্মটা যে তৈরি করেছি সেটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে, পাতলা হলে কিন্তু কেকটা আর ভালো হবে না। তো আপনারা চাইবেন অল্পতেই তাড়াতাড়ি ভিটটা করে নেবেন, যাতে বেশিক্ষণ হলে কিন্তু ডিমের এই ফর্মটা যাতে না পাতলা হয়ে যায়। তো এখন আমি এই যে কাপ দিয়ে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। আমরা যে তেলটা রান্না করি সয়াবিন তেল, সেই তেলটি কিন্তু আমি ইউজ করেছি, এখানে অন্য কোনো তেল ইউজ করি নাই। এই যে দেখেন, তো তেলটা দিয়ে আমি সুন্দর করে বিট করে নিচ্ছি। আর বেশিক্ষণ সময়ও আমার লাগলো না, আপনারা তো দেখতেই পারছেন। খুব সহজেই এই ফর্মটা তৈরিটাই হচ্ছে মেন। এটা যদি আপনি যত সুন্দর করে করতে পারবেন তত সুন্দর আপনার কিন্তু হবে। এই আমারটা কিন্তু পাতলা হয়নি, একটুখানি হয়েছে, দেখতে পারছেন? এই তো দেখেন। এখন আমি কি করব, এটাতে আমি যে উপকরণগুলি চেলে রেখেছিলাম সেইগুলি আমি দুই ভাগ করে এখানে দিয়ে দিব। আর আলতো হাতে এগুলি করতে হবে, মিক্স করতে হবে। এই যে দেখেন, আমি আলতো হাতে কিন্তু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে আস্তে আস্তে করবেন, বেশি জোরে করতে যাবেন না। হ্যাঁ, আমার কাছে কিন্তু মেশিন আছে, আমি চাইলে কিন্তু জোরে করতে পারতাম, কিন্তু না, মেশিনটা থাকলেই কি হবে, ইলেকট্রিক মেশিনটা, এটা কিন্তু জোরে যদি করতে যাই, বিট করতে যাই, তাহলে ডিমের ফর্মটা ভেঙে যাবে, ডিম আর কেকটা সুন্দর হবে না। তাই এই যে আমি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের বাসার ঠিকানা অবশ্যই, আপনারা কোন গ্রামে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি ঢাকার থেকে, তো আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে দেখেন মিক্স, আমি কত সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এইভাবে কিন্তু তৈরি করবেন, তাহলে কোনো সমস্যাই হবে না। এই যে আমি দুই ভাগে ভাগ করে রেখেছিলাম, এক ভাগ প্রথমে দিয়েছি, তারপরে পরের ভাগটা আবারও দিয়ে দিলাম। ওইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরে আবারও দিয়ে দিবেন, একসাথে দিবেন না, তাহলে দলা পেকিয়ে যাবে। দলা পেকিয়ে গেলে কিন্তু কেকটা আর ভালো হবে না। তো আমি মিক্স করে নেওয়ার পর হচ্ছে এই যে একটা পাত্রতে আমি একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ব্রাশ করে নিব। আর আগে থেকে আমি একটা আমাদের পড়ার যে বইগুলি খাতাগুলি থাকে সেগুলি থেকে আমি একটা পিস খাতার পিস কেটে নিয়েছিলাম এটার মাপে। এই মিক্সিংগুলি আমি ভালো করে দিয়ে দিচ্ছি, সবটুকু কাছেই আপনারা দিয়ে দিবেন। তারপরে এরকম করে একটা কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করে দিবেন, যাতে ভিতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। আর তারপরে এইভাবে একটু ঝাঁকি দিয়ে নেবেন।
তাহলে ভিতরে বাতাসটা থাকবে না আর কেকটাও খুব সুন্দর হবে। তো এখন চলেন আমরা এই যে চুলায় কেকটা বসিয়ে দিই। আমি একটা স্ট্যান্ড দিয়েছি পাতিলাতে, আর বড় একটা পাতিলা দিয়েছি। আমার কিন্তু পুরনো কোনো পাতিলা নাই, তাহলে আমি কিন্তু নতুন একটা পাতিলাতেই দিয়েছিলাম। আর এই যে দেখেন আমার কেকটা 25 মিনিটের ভিতরে রেডি। ওভেনে দিলে 30 মিনিট লাগে, অথচ দেখেন আমি চুলায় কেকটা তৈরি করে নিলাম মাত্র 25 মিনিটে, আরও আমার 5 মিনিট আগে হয়ে গেছে। আমি কিন্তু এই কেকটা বানিয়েছি বাসায় খাওয়ার জন্য, আর আপনাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু এই কেকটা আমি তৈরি করেছি। দেখেন আমার কেকটা কত সুন্দর লাল হয়েছে আর কত সুন্দর কালার এসেছে, আর দেখতে খুব সফট হয়েছে। আপনারাও কিন্তু এই যে এরকম করে আমার মতো খুব সহজে স্পঞ্জ কেক তৈরি করতে পারেন। আমি কিন্তু অনেক সহজেই করে নিয়েছি, তবে আমার কাছে এখানে কোনো ক্রিম ছিল না। আর যদি ক্রিম থাকতো তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম। ক্রিম দিয়ে ফুল কেকটাকে ডেকোরেশন করে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করতাম। তবে আমার কাছে ক্রিম নাই, তবে আমার কাছে কেকটা এমনিতেই অনেক মজা লেগেছে। যদি ক্রিম হতো তাহলে আরও ভালো হতো, আরও সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। অবশ্যই একদিন শেয়ার করব। আমার কাছে তেমন কিছু নাই, যেগুলি ছিল সেগুলিতে আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলি দিয়ে কেকটা তৈরি করলাম। আপনারাও বাজার থেকে অল্প কিছু উপকরণ এনে বাসায় কেক তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য। এই যে দেখেন আমার কেকটা কত সুন্দর হয়েছে, কোনো হাওয়া বাতাস ঢোকে নাই বলে আমার কেকটা কত সুন্দর হয়েছে। আর যদি হাওয়া ঢুকতো তাহলে কেকটা ফাঁকা ফাঁকা কীরকম একটা জালি জালি ভাব চলে আসতো। আর এখানে দেখেন আমার কেক কাটার জন্য তিনজন বসে রয়েছে। অবশেষে তারাই জিতলো, তারাই কিন্তু কেকটা কাটলো। আর আমি কিন্তু বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। খুব দেখতে পাচ্ছেন কত সুন্দর। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলো অবশ্যই, কোনো পার্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি দোয়া করবেন আমার জন্য, আপনাদের যেন ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের মতো বাই বাই, টাটা।